হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ টাজ করে আমি চান টান করে নিয়েছি, আর চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। অনেশা মনীষার আজকে টিউশনি ছিল না, ওরা ঘরেই আছে, ওদের পড়া হয়ে গেছে, ওরা পড়ছিল সকালে উঠে, পড়া টড়া হয়ে গেছে। আর এইদিকে আমি চান টান করে পুজো দিয়ে আর ওদের জন্য আমি একটু রুটি আর তরকারি করলাম। আলুর তরকারি করেছি আর এই রুটি, আর একটু খেজুর গুড় ছিল নিয়ে নিয়েছি। অনেশা মনীষাকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে আমি নিলাম। তো আমি এইগুলো খেয়ে পরে একটু সবজি বাজার যাব, সবজি বাজার থেকে এসে ভাত আরে বসাবো। তো আমি টিফিনটা করে নিই, টিফিনটা করে পরে আমি সবজি বাজার যাব, আর সবজি বাজার থেকে এসে পরে তারপরে রান্না টান্না বসাবো। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো, আর রান্না কমপ্লিট করে আমি গ্যাস আরে মুছে নিয়েছি। আর এদিকে খাবারগুলো কি কি করেছি তোমাদের দেখাই। আজকে আমি বেসনের বড়া করেছি, আর এদিকে বেগুন ভাজলাম, আর একটু সিম, এটা সিম ভর্তা করেছি, এখানে ডাল আছে, ভাত আছে এখানে। তো আর সবজি টবজি কোনো কিছু করিনি আজকে। এইমাত্র আমার সন্ধে দেওয়া প্রার্থনা করা কমপ্লিট হলো। আর সন্ধে দিয়ে পরে জল চলে এসছে, জল ভরলাম। জল টল ভরে পরে আবার একটু চা খাবো, চাটা খেয়ে এই রাত্রে খাবার বানাতে হবে, রুটি করব আর তরকা করব। তরকা ডাল আমি ভিজিয়েছি। এখন নিচে আমি রেখেছি ঠাকুরগুলো, দেখি আমার রাখার ব্যবস্থা করতে হবে। এখন থাক কদিন এখানে। আজকে রাত্রে তরকা আর এই রুটি করেছি, আর আমরা খেতেও বসে গেছি। আর প্রায় 10:30 বাজছে, আমরা তিনজনা খেতে বসে গেছি, অনেশা, মনীষা, আমি। বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করছো না, লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করছো না, কেন তোমরা আমার পাশে না থাকলে আমি আগে এগোতে পারবো না। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওতে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, যাতে আমার video সবাইকার কাছে পৌঁছাতে পারে। আর আমি অনেক কষ্ট করে video বানাচ্ছি। একদিকে তোমরা তো জানোই যে ঘর চেঞ্জ আমরা করেছি, ঘর চেঞ্জ করছি, এদিকে video বানাচ্ছি। আর ঘর চেঞ্জ করা মানে অনেক খাটালি, এক ঘর থেকে এক ঘরে জিনিসপত্র আনা। তারপরে আমরা এখন তিনতলার উপরে ভাড়া নিয়েছি, তো এই তিনতলার উপরে জিনিস আরে উঠাতে প্রচণ্ড কষ্ট হয়। তো সমস্ত কিছু করে পরেও আমি প্রত্যেক দিন video ছাড়তে ভুলি না, যেমন করে হোক আমি প্রত্যেক দিন একটা করে video লোড করে video ছাড়ি। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা video দেখবে আর অনেক অনেক বেশি করে শেয়ার করবে, আর একটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করবে, আর সবাইকে জানাই গুড নাইট, বাই।